আজকে আমি নিয়ে এসেছি দোকানের মতন চানা চাটের রেসিপি। তা চলুন রেসিপিটা শুরু করি। পছন্দ আসলে লাইক করতে যেন ভুলবেন না, আর তার সাথে সাথে বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। এখানে কাবলি চানা নিয়ে নিয়েছি আমি, আর এই কাবলি চানাটা আমি ছ থেকে সাত ঘন্টা মতন ভিজিয়ে নিয়েছি। আর দেখুন ভিজে গিয়েছে, একদম ভিজে বড় বড় হয়ে গেছে। এবার আমি একটা এখানে প্রেসার কুকার নিয়ে নিয়েছি, দিয়ে প্রেসার কুকারের মধ্যে আমি এই কাবলি চানাগুলো দিয়ে দেবো। কাবলি চানাগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা বড় এলাচ। দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। আর জলটা বেশি দিতে হবে না, কাবলি চানাটা যাতে এরকম ডুবে থাকে। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এটা আমি হাই ফ্লেমে একটা সিটি দিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এবার একটা মশলা করে নেবো, তার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট বাটি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো চানা মশলা বা ছোলে মশলা, এটাও দিয়ে দেবো এক চামচ। দিয়ে অল্প জল দিয়ে দেবো। এবার এটা গুলে নেবো, আরও অল্প জল দিয়ে দেবো। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না, আপনারা যদি লঙ্কার গুঁড়ো পছন্দ করেন তাহলে দিতে পারেন। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। এবার একটা প্যান আমি গ্যাসে বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো সরষের তেল। তেলটা ভালো করে গরম হতে দেবো। এবার তেলে দিয়ে দেবো অল্প গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো অল্প হিং। দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো দু কোয়া রসুন, ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এর সাথেই দিয়ে দেবো আদা। এখানে আদাটা আমি পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে এটাকে আমি ভেজে নেবো রসুন আর আদা একসাথে। রসুন আদা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে এর সাথেই দিয়ে দেবো যে মশলাটা আমি করে রেখেছিলাম এটা। দিয়ে সব একসাথে ভেজে নেবো।
সবসময় ছোলার তরকারি না খেয়ে এইভাবে ছোলার চাট বানিয়ে বিকালে খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার মশলাটা যতক্ষণ ভাজা হচ্ছে, আমি এই কুকারে যে ছোলা সেদ্ধ হতে দিয়েছিলাম এটার আমি ঢাকনা খুলে নিয়েছি। আর ছোলাগুলো এরকমই সেদ্ধ করে নিতে ভেঙে যায় আর খোসাও যাতে না বেরিয়ে যায়। এবার এর মধ্যে যে আমি তেজপাতা আর বড় এলাচটা দিয়েছিলাম এটা বের করে নেবো। মশলা ভাজা হয়ে গিয়েছে। এবারে সেদ্ধ করে রাখা ছোলাটা জল শুদ্ধই আমি ঢেলে দেবো। এবার ছোলার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে এটা মশলার সাথে মিশিয়ে নেবো। এবার হাই ফ্লেমে এই জলটা শুকিয়ে নেবো। জলটা অনেকটাই শুকিয়ে এসছে, আরও একটু আমি শুকিয়ে নেবো। ছোলাটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে, আর এরকমই ছোলাটা শুকিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো ওপর দিয়ে বিট লবণ অল্প, আর দিয়ে দেবো চাট মশলা অল্প। দিয়ে এবার এটা মিশিয়ে নেব। এই চাট মশলা আর বিট লবণটা দেওয়াতে বেশ এই ছোলার চাটটা বেশ চটপটে লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার গ্যাস অফ করে এই গরম অবস্থাতেই আমি এই বলে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা টমেটো, পেঁয়াজ দিয়ে দেবো। এখানে সব আমি ছোট ছোট করে কেটে রেখেছি। শসা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা সবটাই দিয়ে দেবো। আবারও আমি অল্প বিট লবণ দিয়ে দেবো, চাট মশলা দিয়ে দেবো অল্প। দিয়ে এবার এগুলো সব একসাথে মিশিয়ে নেবো। আর এটা গরম অবস্থাতেই করতে হবে, তবে খেতে বেশ ভালো লাগবে। দেখবেন দোকানে যে বিক্রি হয় ওটা একদমই গরম অবস্থায় করে আর প্লেটে সাজিয়ে দেয়। মিশানো হয়ে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো লেবুর রস।
দিয়ে আবারও মিশিয়ে নেব। আজকের রেসিপি আপনাদের কিরকম লাগলো আমাকে কমেন্টে জানাতে যেন একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। এবার দোকানের মতন করে আমি প্লেট সাজিয়ে নেব, তার জন্য আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এই প্লেটে আমি চানা মশলাটা নিয়ে নেব। এবার ওপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আবারও ওপর দিয়ে টমেটো দিয়ে দেবো কুচি, শসা কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা আমি আর দিচ্ছি না, আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে ওপর দিয়ে আরও কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প লেবুর রস। এবার এই পাতলা করে আমি লম্বা করে বিট কেটে রেখেছিলাম, এই কটা দিয়ে দেবো। আর এই দুটো শসা পাতলা করে গোল করে কেটে রেখেছি, এটাও দিয়ে দেবো। এবার ওপর দিয়ে দিয়ে দেবো ভুজিয়া। এখানে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, আর দেখুন দেখতে কতটাই ভালো লাগছে। তা চলুন আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে যেন ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।